Hello everyone, good morning সবাইকে। আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুবই ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তা আজকে আবার সকাল সকাল তোমাদের সঙ্গে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল 9টার মতো বাজে, তারই মধ্যে লাইটটা চলে গেল। সেই জন্য আর আজকে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার জন্য কাপড় দিতেই পারিনি। তো আমি আগেই ধুয়ে রেখেছিলাম কাপড়টা, স্নানের সময় যখন ডাইরেক্ট জল এসেছিলো সাপ্লাইতে তখন ধুয়ে রেখেছিলাম। কারণ বাইরে ওয়েদার এখন এত খারাপ চলছে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ হচ্ছে, তো কাপড়টা শুকাতে চায় না। তো সেই জন্য এখন যখন লাইট এসছে পরে তখন আমি ড্রাই করতে কাপড়টা দিয়ে দিলাম। আর যতক্ষণে ড্রাই হচ্ছে, কারণ 5 থেকে 6 মিনিট তো লাগবে ড্রাই হতে, ততক্ষণ আমি রান্নাঘরে এসে রান্নাটা চাপিয়ে দিলাম। তো আলু আর ফুলকপি ভাজি করব আজকে, সেই জন্য এখানে কড়াইতে বসিয়ে দিলাম। তা অন্যদিকে যাই গিয়ে কাপড়গুলো শুকানো হয়ে গেছে, এক এক করে বের করে এখন যাই গিয়ে রোদে দিই। এখন কাপড় চোপড় যদি ওয়াশিং মেশিনে ড্রাই না করা হয় না, তাহলে একদমই শুকাতে চায় না। আর ওয়েদারটা কদিন ধরে এতই খারাপ যাচ্ছে, এই তো এখন বাইরে দেখা যাচ্ছে না কি সুন্দর ঝলমলে রোদ, আবার কখন যে হঠাৎ করে মেঘ করে বৃষ্টি চলে আসে মানে বুঝতেই পারি না। তো বৃষ্টি হওয়ার পর আবার কখন যে রোদ চলে আসে, কি যে হচ্ছে মানে ওয়েদারটা একদমই বাজে অবস্থা। তো এই জন্য আর কি একটু ড্রাই করে মেলে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই বাজে ওয়েদারের জন্য কাপড় চোপড়গুলো একবার ঘরে মেলি, তারপর আবার বাইরে, ঘরে বাইরে করতে করতে মানে সারাটা দিন চলে যায়, লাস্ট পর্যন্ত কাপড়গুলো ভালো করে শুকোতেই পারে না। তো এই চলছে আর কি এখন। আজ থেকে প্রায় 4 বছর আগে মনুসোনা যখন মাত্র 9 মাসের, তখন মনুসোনাকে নিয়েও আমার বরের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম কোয়ার্টারের উদ্দেশ্যে, বরের সঙ্গে কোয়ার্টারে থাকবো বলে। তো আজকে 4টে বছর হয়ে গেল, মানে কি করে যে 4টে বছর হয়ে গেল একদমই বুঝতেই পারলাম না। দিনগুলি যে কি করে টুকটুক করে চলে গেল সেটা একদম গায়েই লাগলো না। যখন কোয়ার্টারে নতুন এসেছিলাম তখন পরনের কয়েকটা মাত্র জামা কাপড় আর কয়েকটা মাত্র আসবাবপত্র ছাড়া আর কিছুই ছিল না। আস্তে আস্তে কোয়ার্টারে থাকতে থাকতে কখন যে এত জিনিস ঘরে হয়ে গেল মানে নিজেও বুঝতে পারলাম না। অনেক জিনিসই জড়ানো হয়ে গেছে, কোনো একটা বড় সংসারের থেকেও কম নয়। হয়তো বা কেউ ভাবতে পারে যে কোয়ার্টারে বা কী সংসার হয়, তবে আমি বলতে চাই যে কোয়ার্টারও কিন্তু থাকতে গেলে না একটা সংসারের থেকেও কিন্তু কম জিনিস বা আসবাবপত্র কম কিছুই লাগে না, ফ্রিজ হতে সব কিছুই লাগে। আস্তে আস্তে দিনগুলোও চলে গেল, আস্তে আস্তে আমার কোয়ার্টারের জিনিসপত্রও বেড়ে গেল, আর মনুসোনাটাও অনেক বড় হয়ে গেল। এখন তো স্কুলেও যাওয়া শুরু করেছে। একটা সময় যে মনুসোনা নিজে খেতে পর্যন্ত পারতো না, কথা বলতে পারতো না, আর সেই মনুসোনা আজকে স্কুলে যায়, তাও আবার একা একা বাসে করে। তো সেগুলো না আজকে মানে ভাবছিলাম আর কি, অনেক সময় যখন একা থাকি তখন ভাবি যে দিনগুলি কত তাড়াতাড়ি চলে যাচ্ছে, কত কিছু অনেক কিছু অতীত হয়ে যাচ্ছে জীবন থেকে, অনেক কিছু চলে যাচ্ছে, অনেক কিছু নতুন আসছে, এরকমভাবে জীবনটা চলছে।
প্রত্যেক 3-4 মাস অন্তর অন্তর বাড়িতে যাওয়া হয়, তো সেটাও কিন্তু আমাদের একটা এক্সাইটমেন্ট থাকে। শুধু অপেক্ষা করি বাড়ি থেকে আসার পর কবে যে 3-4 মাস যাবে, কবে যে আবার বাড়িতে যাব। তো বাড়ির বাইরে থাকলে বোঝা যায় যে বাড়ির মর্মটা কি সত্যি। যখন বাড়িতে থাকি তখন ইচ্ছা করে না বাইরে কোথাও ঘুরতে যাই, যখন বাইরে চলে আসি কোয়ার্টারে তখন ইচ্ছে করে না বাড়িতে যাই, বাড়ির মতো শান্তি মনে হয় আর কোথাও নেই। এবার তো অনেক দিন হয়ে গেল বাড়িতে যাইনি, তো আপনাদের সঙ্গে তো অন্য ব্লগে বলেছি যে দুর্গাপূজার সময় যাব, আরও 1 মাস মতো বাকি আছে বাড়িতে। তবে সত্যি কথা বলতে জানেন, এখনও না মনটা শুধু বাড়ি বাড়িই করছে, মানে ইচ্ছে করছে এক্ষুনি বাড়িতে চলে যাই, এরকমটাই লাগছে। কখন যে বাড়িতে যাব, একটা মাস শুধু আমার গুনতে গুনতেই চলে যাবে। আজকে কিন্তু আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার অনেক কাজ হয়ে গেছে, কাপড় মেলা হয়ে গেল, এখানে সবজিও কাটা হয়ে গেল, করলা ভাজি করব ভাবছি আর একটু, আর টমেটো দিয়ে আজকে ডাল রান্না করব। তো আজকে রেসিপি এতটুকুই থাকবে, মানে দুপুরের রান্না এতটুকুই থাকবে, এর থেকে আর বেশি কিছু রান্না করব না। এখানে আমি ফুলকপির ভাজাটা যে এটা একটু ফোড়নে দেব, এখানে আমি পেঁয়াজ কুচি করে ভেজে নিয়েছি, তারপর আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু কপির সঙ্গে কিন্তু ফুলকপিটার সঙ্গে আর কি, ফুলকপির সঙ্গে আমি পরে আবার ক্যাপসিকাম আর মটরও অ্যাড করেছি। তো এরকমভাবে না আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্ট হয় কিন্তু, খেতে অনেক ভালো লাগে। আর সাথে কিন্তু গাজর চাইলে গাজরও দেওয়া যায়। তো আজকে অনেক দিন পর আবার এই ভাজিটা করলাম, আর এই ভাজিটাও কিন্তু আমার এখানে এসেই শেখা, মানে ফৌজের মধ্যে এসেই শেখা। এখানে আমাদের অনুষ্ঠান হলে, ওয়েলফেয়ারের অনুষ্ঠান হলেও এই ভাজিটা করা হয়, অনেকটাই টেস্টি লাগে খেতে কিন্তু। আর মনুসোনার পাপার মোবাইলটাও জানি কি হয়েছে, তো সে মোবাইলটা রিপেয়ার করতে আজকে বিকেলবেলা যাব। তো চলুন রান্না বান্না সেরে নিই, বাকি রান্নাগুলো আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলবেলা। সন্ধ্যা 6টা মতো বাজে, তো আমরা তিনজনে মিলে রেডি হয়ে পড়লাম, যাব হচ্ছে এখন মানিকচক। ওইখানে মোবাইলের অনেকগুলো শপ রয়েছে, ওখানেই যাব মোবাইলটা নিয়ে। জানি না ওর পাপার মোবাইলটা কি হয়েছে, কদিন ধরে মানে কিছু কাজ করছে না, জানি না কি একটা সমস্যা হয়েছে। তো চলো এখন আমরা মার্কেটে যাই। আর আজ এতটুকুই, আর বেশি বড় করলাম না ব্লগটা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটি ব্লগ নিয়ে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো টাটা।